কোনো দল যদি ক্ষমতা যায়, সেই দলের নেতারা যদি অকাম কুকাম করে, তাহলে বলেন তো ওর উপর মামলা হয়? দুই ফেরত থামা দেখে যা ভুল করছো, যা চলে যা। কতক্ষণ দেখা আল্লাহ একটা দল প্রতিষ্ঠিত করছে। দেখা বিএনপির দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা আব্দুল হামিদ খান মৌলানা ভাসানী, তারপরে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ চাচা ঢিঙ্গির আশকালায়, এই কতক্ষণ দেখা। তারপরে ইনু জাসদ, এইরকম একটা দল এরা মানুষ করেছে। আর আল্লাহ কোরআনে বলছেন আমার একটা দল আছে, সেই দলের নাম হলো হিজবুল্লাহ। কার দল? আল্লাহ কোরআনে বলছেন যারা আল্লাহর দল করবে তারা সফল কাম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। একবারে সফল কাম, জান্নাতি তৈরি করে। আল্লাহু আকবার। আল্লাহ দল করা ফরজ করছে। সারা জীবন মানুষের দল করে মরার পর দা বড় মোহতামি মুখ দিয়ে হুজুর করে দিয়ে জানাজা করে কব্বর দিয়ে দা শুয়ে করছে, এই ডাক্তারে মুখটা কেবলার দিকে আসে নাকি? তখন ওই যাই না আমি সে কব্বর লাখত হাত দিয়ে করছে না আসে ভাই, ফাইন আছে। করছে না থাকে না কাজ করে দে, ঢোকা দে। কে রে ঢোকা কে? যাই নামাজ পড়েনি, পশ্চিম দিকে কাজ করে সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে হয়, মাটি দেওয়ার পরে ঢালাই উংরে পূব দিক হবি। হয় না কে কে নামাজ পড়েছে আর পড়েনি, ওই কব্বরের মধ্যে ফেরেশতা এসে ঢুকে বুঝে পাবি। যাই নামাজ পড়েনি তাই ওই মাটি দেওয়ার পরে ওই ঘুরে পূব মুখায় থাকবি। ফেরেশতা এসে কি অত পরীক্ষা করার টাইম আছে? ওর কি ডায়াগনোসিস সেন্টার আছে? যে নামাজ পড়লো কি পড়লো কি দিয়ে মিশিং দিয়ে পরীক্ষা করবি? আইসেই দেখবি যে যাই বেনামাজি তাই পূব দিকে শুয়ে আছে। তখন পইলে পাশাত মারি বাড়ি কেন বদমাস বুদ্ধি সুযোগ আজান কয়বার করে শুনছিল? বছরে আঠারোশো পঁচিশ বার আজান হচ্ছে, তোকে একদিনও নিয়ে যাওয়ার পারেনি। তো আল্লাহ আমাকে দেখেতেছে ই বেনামাজি, তোর আর কোনো হিসেব টিসেব নাই, ফাটা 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 কি মানে নামাজ না পড়লে তাই জাহান্নামি, সাকার নামক জাহান্নামি, মিসকিনও খাবার দেয়নি সাকার নামক জাহান্নামি। ইসলাম বিলুপ্ত করার চেষ্টা করছে, ওর যারা সমর্থন দিয়ে শক্তি দিয়ে আগে দিয়েছে, এরা শুদ্ধ ওরা শুদ্ধ, দোজখত যাবে। আর আখেরাতের দিন যারা মিথ্যা মনে করবি এরা জাহান্নামত যাবি। এ কোরআনে সূরা মুদ্দাসসিরে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। হুজুর এগুলো পড়ায়, কিন্তু ওরা ওগুলো কথা কয় না, কইলে চাকরি থাকবে না।
ওই খালি তেল মারা খালি ধান আবাদ করে খাচ্ছে। কেন এই দেশে প্রাইমারি আছে, প্রাইমারি যারা পড়ে ওইকে বাবারা সরকার ট্যাক্স দেয় না ভাই, এরা কি খাজনা দেয় বাড়িতে বসত করে না? তাহলে মাদ্রাসার যারা পড়ে এই এগুলো সোলবলের বাবারা কি এই মাস্টার ভাই দেয় না, ট্যাক্স দেয় না, এরা এরা খাজনা দেয় না? তাহলে এরা খাজনা দেয়, এরাও দেয়। তো ওর বেটারা বিনে বেতনে প্রাইমারি মাস্টাররা হাজার হাজার টাকা বেতন পাচ্ছে, ওর পড়াচ্ছে। আর এরা সৃষ্টির সেরা জাত, এরা হলো সৃষ্টির মধ্যে সেরা, ইমান আছে, আমল আছে ভালো ভালো, এরা সৃষ্টির সেরা জাত, ভিক্ষা করে মাদ্রাসা চালাচ্ছে। তাহলে কারণটা কি? যদি ভিক্ষা করে চালান লাগে, মাদ্রাসারা দুই বছর চালাক ভিক্ষা করে, দুই বছর পর ওই প্রাইমারি বেতন এর করুক দিয়া ওরা আবার ভিক্ষা করে চালা, তাহলে ঠেলা কাক কেন বোঝে? যে দেশে সত্তাইশ পার্সেন্ট মুসলমান, সেই দেশে মাদ্রাসার ছাত্র বিল নেই। হাফেজিয়া দাওরা মাস মাস্টার যে কমই মাদ্রাসা, এগুলো কম লেখাপড়া হচ্ছে, এরা ছাড়া মুগরি জব হচ্ছে না, এরা ছাড়া বিয়ে পড়ান হচ্ছে না, তারাবি হচ্ছে না, জুম্মার নামাজ হচ্ছে না, কাফন কাটা হচ্ছে না, সোল হলে দোয়া করা হচ্ছে না, ওই বাড়ি শুদ্ধ লেপে দিচ্ছে এরা। কথা কয় না বাড়ি। তাহলে এরকম যে তুই মোড় সাফ করে নিলু, বেতন দিচ্ছ না গা, দেশটা কি তোর বাপের? মসজিদের ইমামগুলো বেতন পাচ্ছে না, মাত্র তিন হাজার টাকা বেতন দেখা, হুজুর এত টাকা কি করবেন? কি সিটের বাড়ি? ওই মোতাল্লি করছে এত টাকা কি করবেন? তো এখন ওই মোতাল্লির এক বেটা বিসিএস পাস করে ওই পরীক্ষা রিটার্ন দিয়েছে, ভাইবার চান্স আছে। তা শুক্রবার দিন দশ কেজি মিষ্টি নিয়ে দা জুম্মার থেকে করছে, বাবা আমার বেটা ভাইবা দিচ্ছে, তে আনা আজকে দোয়া করবেন তাতে আল্লাহ চাকরিটা দেয়। ইমামক নামাজ পড়ে কথা, হুজুর আপনারা দোয়া করবেন। হুজুর মিলে দোয়া করছে, আল্লাহ মোতাল্লি সাহেবের বেটা রিটেন পাস করছে, ভাই দেবের কাছে আল্লাহ যোগ্যতা অর্জন করেছে, আল্লাহ আপনি ওই ছেলেকে ভাইবাত পাস করে দিয়ে চাকরি দিয়ে দেন, দেন দিয়ে দেন দেন। মুসল্লিরা তাজ্জব হয়ে গেছে, কি ব্যাপার, মনে আল্লাহ কি কট লেছে এই কথা কোন দেখা। দোয়া করতে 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 শেষ পর্যায়ে কথা, আল্লাহ ও আল্লাহ চাকরি তুমি দিবে ঠিক, কিন্তু বেতন দান আমার লাগান হয়, কার লাগান হয়? তখন মোতাল্লি দৌড়ে দিকে হাত ধরছে, এই হুজুর তুমি দোয়া করলে তুমি জানো কত টাকা খরচ হতো পড়াতে? করছে না পড়াতে খরচ যত হোক, আপনি না কন যে তোমার তিন হাজার টাকার বরকত বেশি, তে বরকত খেলে আমার বাড়িতে থাকবে কে? কথা কন। হ্যাঁ মরদ এই মরদ নেতা পারে কথা কন। আর ইমামতি যারা আমরা করি, আমি এবার ইমামতি বাদ দিছি বুঝছেন। দেখছি যখন ইমামরা ঢোকে তখন মুসল্লির কয়েকটা ইমামই পাচ্ছি বা দুই বছর না হতে এমন দোষ বার করে অক্তারে দেওয়া শেষ।
ওর বউ বাঁচে আছে তাও বেতন পাচ্ছে, ওর ন্যাংরা বেটা থাকলে তাও বেতন পাচ্ছে। সরকারি অফিসাররা বয়স বাড়ে বেতন বাড়ে, আর মসজিদের ইমাম বক্তাকে যখন বুড়ো হয়ে যায় বেতন কমে। কয় দাঁত পড়ে গেছে হুজুর কথা বোঝা যায় না, আর দান জুম্মাত আসেন না। হ্যাঁ, কি অরাজক রে দেশে, ইসলামের দেশ, মুসলমানের দেশ, একদল বেতন পায় আর একদল বেতন পায় না। ভার্সিটির যারা লেখাপড়া করছে যুবক যুবতী হিঁটে হিঁটে থেকে দেয়, বাদাম খাচ্ছে ভার্সিটি, তারপর বেতন দিচ্ছে, গ্রাসুটি দিচ্ছে, বাস দেয়া নিয়ে যায়, বাস দিয়ে থুয়ে যায়। আর মহিলা মাদ্রাসার ছাত্রীরা বোরকা কাজ দিতেছে, মনে হচ্ছে খ্যারের পালা ঢেকে তো। সে আবার কইবা ওই ওই মাদ্রাসার মেয়ে বিয়ে কর, কই তোরকে মডারেট আছে, ওর বিয়ে করে আমি মর্ম, আমার হুন্ডা পালসারে পাশে চড়া লাগবি, বোরকা থাকা চলবে না, চুল ছাড়িয়ে দিবি, আর পায়ের বুড় পাও দিয়ে যাবি, দুই একজন লাগতে চলে দিবি, মরদ বুঝবি মরদ কাক কয়। হ্যাঁ কথা কন। বাপ হাজি বেটা পালসার কিনে দিয়ে বিয়ে দিয়ে দিছে, ওই বাপ হাজি আর বেটার বউ উদন করে নিয়ে যাচ্ছে। আর ওই যে জুম্মা তাহাজ্জুদ পড়বে, আল্লাহ তুই মাফ কর, আল্লাহ তখন ফেরেশতা কয় লাকসিরা ফাটারে ফাটা। হ্যাঁ, আরে যাই বসলো না সবাতায়, ওকে স্বপ্নে দেখা লাগবে। আমি আগে দেখো শেরপুরের মধ্যে চরকি ঘুরে নিয়ে রোডে আসছিল, কেল্লাকুশি মেলাতে একবার গেছি হুন্ডলে বুঝছেন, তখন দশ টাকা দিয়ে চেয়ার কিনেছি আমি, আর একশো আর খালি নব্বই দিয়ে র্যাকেট কিনছ না, সে কোন জামানাত। আর পঁচপান্ন টাকা দেয়া পঁচপান্ন টাকা করে দুটো আলমারি কিনছ, গাড়ি দিয়ে লিয়ে যায়। তো ওই ওই সময় দেখি এই যে আপনাকে এই যে এই যে কী কয় কী বাজার, ওটা বেলঘরা বাজার, ওটা আপা হাজি নামে এক লোক নাই, চেনে না মনে হয়, মনে হয় আপা হাজি কোনো হুন্ডা খেলা শিখ দেখাচ্ছিল, উই তখন হুন্ডা খেলা দেখায়। তো আমি তো ওই কেল্লাকুশি মেলায় দুটো হুন্ডা খেলার কুয়া বানাচ্ছে না, ওই বাঁয়ে সড়কের বাঁয়ে, ওরই পূবে দেখি চরকি ঘুরছে। তো আমি তোমার থেকে দেখলো ওই দূর দূর ছিঁড়ে টিড়ে ঘাড়ত পরে সড়কের থেকে দেখতে লাগলো। তো মেয়ে মানুষ মেয়ে স্বল্প সব উঠিছে বুঝছেন, তিনজন চারজন করে উঠিছে, কিন্তু ওরা যে ঘুরাচ্ছে আমি তো কোনদিন দেখিনি। ওটা জোরে ওই ঘুরছে, ঘুরতে ঘুরতে দেখি ওই মেয়ে স্বল্প যখন উপরে গেছে আর নিচে আছে যুবকেরা, ওটি থেকে যখন সৎ করে নেমে বেলাইছে ঝড় ঝড় করে পেশাব করে দিয়েছে, আর ওই মোট যুবক গোসল হয়ে গেছে। নিজে চোখে দেখেছি এই কেল্লাকুশি মেলা। খালি তো মোবাইল থাকলে ভিডিও কর হয়নি, তখন মোবাইল ছিল না, কথা ঠিক কিনা। তে সেই সেই চরকির থেকে এখন আবার আজ দেখলো নৌকার লাগান খাড়ি বানাচ্ছে। তো আমি তো আবার কোনো কেন এটা দিয়ে কি হয় আমি তো দেখিনি কোনদিন। কোথাও ওর মধ্যে দোলনা লাগান বলে খেলে। জান আর মাল দিয়া যদি কেউ করো এটা হলো উত্তম কাজ। আর এই উত্তম কাজ যারা করবে আল্লাহ বলেছেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেব, সব গুনাহ মাফ। আল্লাহু আকবার।